আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা গল্প শোনাবো আমার ছেলের। আমার ছোটো বোন একটু চিকেন উইংস খেতে চেয়েছিল, ও খুবই পছন্দ করে এটা। ওর জন্য স্পেশালভাবে এটা বানাচ্ছি। আমার ছেলেও বেশ পছন্দ করে এটা, দুজনেই খেতে পারবে। আমার ছেলে আমাকে মজার গল্প শোনায়, দাজ্জালের গল্প শোনায়। ও শুধু সারাক্ষণ দাজ্জাল দাজ্জাল করে, দাজ্জালকে মারবে, আলেম হবে, আলেম হয়ে বড় হয়ে দাজ্জালকে শুধু মারবে। এরকম করতে করতে ও নিজেই কালকে অনেক ভয় পেয়ে গিয়েছে। তারপর হুজুরের কাছে গিয়েছি, তেল পড়া দিয়েছে, তেল দেই শরীরে, সূরা বাকারা পড়ি। হুজুর বলেছে ওর মাথা থেকে এটা সরাতে। ও এখন আবার আজকে থেকে অনেক লক্ষ্মী হয়ে গিয়েছে, সূরা পড়ছে, সূরা শুনছে, দুষ্টুমি করছে না, অনেক ভালো হয়ে গিয়েছে, লক্ষ্মী ছেলে হয়ে গিয়েছে। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। সত্যি সত্যি আমার ছেলেকে অনেক ইচ্ছা আমি বড় হয়ে আলেম বানাবো, অনেক বড় আলেম হবে ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছায়। আল্লাহ যেন আমার ছেলেকে আলেম বানায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।